আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুফতি রাকিব সাহেব নাকি?
জি।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ও, মাদ্রাসায় আছেন নাকি?
জি।
কি মাদ্রাসায় আছেন?
হ্যাঁ আছি।
একটা বিষয় জানার ছিল, হ্যাঁ, যে আপনি যে ছারছীনা পীর সাহেব হুজুরকে নিয়ে যে ভিডিওগুলো বানাইলেন, এখন কি আপনি পুরোপুরি ভিডিওগুলো দেখা বা হুজুরের কথার ভঙ্গিমা গুলা যায় না শুনে বুঝে ভিডিওগুলো বানাইছেন?
জি।
না, আমার তো আমি তো দেখলাম যে আপনার এখানে মিসগাইড আছে।
বুঝলাম না।
আমি দেখলাম আপনার ভিডিওর মধ্যে অনেক মিসগাইড আছে এখানে।
মিস?
জি,
কি মিস যেতেছে?
হুজুরে যে বয়ানগুলা দিয়েছে আপনার ওই বয়ানগুলা শুনতেও ভাই, শুনে বুঝতে, ওই বুঝার জ্ঞানটা যখন না থাকে।
শুনছি তো, শুনি তো বুঝছি, সবই তো ঠিক আছে।
জি,
শুনছিও বুঝছিও, সবই ঠিক আছে তো।
এই ভিডিও তো শুধু আপনি একা বুঝেন না, আমরা তো বুঝলাম না। আমগো কাছে তো এমন কোনো কিছু অপরাধ ধরা খেল না, আপনার কাছে ধরা খেলো কেন?
তো রোগ তো ডাক্তারের কাছে ধরা খায়, পাবলিকের কাছে রোগ ধরা খাবে?
আর আমি তো ওনার লোক না, আমরা তো সিলসিলার না।
আরে ভাই, রোগ কি সবার কাছে ধরা খায়? রোগ তো ধরা খাবে পাবলিকের, পাবলিকে রোগ ধরবে, রোগ তো ধরা পড়বে আমাদের মতো ডাক্তারের কাছে আসলে।
আপনার মতো ডাক্তারের কাছে, আপনার চেয়ে বড় বড় ডাক্তার হতো, তারা তো ধরে না।
তো বড় বড় ডাক্তাররা তো ধরছে, বড় বড় সব ডাক্তাররাই তো রোগ ধরে দিচ্ছে আপনাকে। কোন ডাক্তার ধরে নাই?
আমি কারো ভিডিও দেখি না, শুধু আপনার ভিডিও দেখলাম, আর কারো ভিডিও দেখি না। আপনি যে নিয়ে শুনেন,
আপনার চোখে সমস্যা তাইলে আপনি অলিপুর হিসাবে ভিডিও পাইবেন। আপনি বাংলাদেশের কোন বিষয়ে আপনি ভিডিও পান না শুনি? মিলাদ কিয়াম, ঈদ মিলাদুন নবী, সার্চ দেন, বহুত বহুত ডাক্তারের ভিডিও পাবেন।
আমি কি জি না জি আচ্ছা আমি বলি হুজুর, আমি আপনাকে একটা জিনিস বলি, আমি বিনয়ের সাথে বলি, আপনার সাথে তর্ক বা গালি গালাজ এগুলো আমার দরকার নেই। এই মিলাদ কিয়ামের বিষয় যেটা হুজুর বলছে, এটা মোস্তাহাব না, মোস্তাহাব একটা আমল, এটা মোস্তাহাসান বলছে, মানে এটা করা যায়, কেউ যদি করতে চায় করো, না করলে কোনো অসুবিধা নেই। এটা নিয়ে তো বাড়াবাড়ির কিছু না, না।
আপনার দৃষ্টিতে বাড়াবাড়ির কিছু না, আলেমরা মনে করতেছেন এটা বাড়াবাড়ি।
কারণ এই বিষয়ে
মুস্তাহসান আর মুস্তাহাবের মধ্যে পার্থক্য কি?
মুস্তাহাব মানে এটা তো আমল, এটা তো করে অনেক সময় করা লাগে, অনেক সময় না করলে সমস্যা নেই।
আর মুস্তাহসান মানে কি? মুস্তাহসান মানে কি?
মুস্তাহাব মানে এটা করা যায়, করলে করবে, না করলে কোনো অসুবিধা নেই।
কে এটা কে বলছে যে করাও যায় না করলেও করা যায়? কে বলছে আপনারা এটা? মুস্তাহসানের তারিফ আপনি করতে পাইছেন?
আপনি সেটা ভালো করে দেখেন।
আপনি দেখেন না তো, না দেখে আপনি বলেন কেন?
আমি যে
আর আপনার পীর সাহেবরা তো বলে মুস্তাহাব মুস্তাহসান দুটো এক লোকেই বলে, তো আপনি আবার বলেন যে মুস্তাহাব বলে না মানে?
এটা মুস্তাহাব কখনো আপনার আমি ভিডিও দিতে পারবো, মুস্তাহাব এখানে হুজুর কখনো মুস্তাহাসান বলছে
আপনার পীর সাহেবরা মিলাদকে আমরা মুস্তাহাব বলে না?
না, এটা বলে কারা?
হ্যাঁ, আবার আপনি ফোন করে জিজ্ঞেস, আবার আপনি ফোন দিয়ে জিজ্ঞেস করেন
আমি বলি, এটা বলে শুনেন, এটা বলে কারা? আমি বলি এটা বলে কারা? যারা মিলাদ ক্যাম্পে মুস্তাহাব মনে করে বা এরকম একটা মানে এবাদতের মতো মনে করে, এটা বলে যে বন্ধ করে জাতি, যারা ওই মাজার পূজারী যারা আছে না, যারা মাজার লাগে,
কারা? কেন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব অতি স্পষ্ট ভাষা মিলাদ কিয়ামরে উনি মুস্তাহাব বলে।
আপনি শর্ষিনা কোথাও পাইবেন না যে এটা ওনারা মিলাদ ক্যাম্পে মুস্তাহাব বলে। আমি আপনার এটা চ্যালেঞ্জ দিই।
তো আচ্ছা, সরসিনার আমি কি বলছি? আমি কি বলছি ভিডিওতে?
আপনি তো বলছেন যে হুজুরে নাকি এখানে, আপনি এই ভিডিও না, আপনি অন্য বিষয় নিয়ে কথা বলছেন যে
আমি সরসিনাকে মিলাদ কিয়ামের ব্যাপারে কি বলছি?
আপনি আমি তো আপনার ওই ভিডিও দেখি না, আমি দেখছি আপনি যে বলছেন শর্ষিনা বিশ্বাস হুজুর নবী আমাদের মতো মানুষ, এই ভিডিও
আপনি এতক্ষণ কইলেন, আপনি এতক্ষণ নিয়ে আসছেন মিলাদ কিয়ামের মুস্তাহাব মুস্তাহসান, এখন আবার আরেক বিষয় নিয়ে আসতেছেন। তো আপনার পীর সাহেব যেটা বলে নাই আমি তার সাথে এটা সম্পৃক্ত করছি কোন ভিডিওতে? যদি উনি মুস্তাহাব না বলে থাকে তাহলে আমি তাকে মুস্তাহাব দিকে সম্পৃক্ত করছি কোন ভিডিওতে? শুনি।
আপনার আরেকটা ভিডিও থাকতে পারে। তো আপনি মিলাদ ক্যাম্পের বিষয় উঠাইছেন, সমস্যা নেই।
না না, এটার জবাব দেন। আপনি যে ঠাস করে বলে নিলেন যে আপনার পীর সাহেব এটা বলে না, আমি তার ব্যাপারে এটা বলছি, কোথায় বলছি?
আপনি ভিডিওর মধ্যে বলছেন, হয়তো আমি
কি বলছি? কি বলছি আমি?
আপনার ওই ভিডিও হয়তো আমি পুরোপুরি দেখি না, আমি ওটার জন্য আপনার ফোন দিন। আপনি যেহেতু মিলাদ ক্যাম্প, শুনেন শুনেন,
আরে পুরোপুরি দেখলাম, আমি কি বলছি? আপনি কি আমার ভিডিও পুরোপুরি দেখছেন কিনা? আমি কোথায় আপনার পীর সাহেব কিছু বলে নাই আমি সেটা তার দিকে নিসবত করছি, এটা মিলাদ কিয়াম হোক আর মুস্তাহাব হোক মুস্তাহসান হোক যেটাই হোক, কোথায় করছি আমি? দেখান আপনি কোথায়?
আমি কি বলি আপনি আবার আমার কথা আগে বুঝবেন তো নাকি?
আপনার কথা তো আমি বুঝছি, আপনার কথা বুঝতে তো প্রশ্ন করলাম।
আমি
আপনি তো বললেন যে আপনার পীর সাহেব জিন্দিগিতে মিলাদ কিয়ামরা মুস্তাহাব বলে না, সে মুস্তাহসান বলে, যদিও জিনিস দুটো একই।
হ্যাঁ, যেটা এই ভিডিও তো আমি দেখছি, শুনেন,
তারপরও আপনি যখন বলতেছেন তা আমি কোথায় আপনার পীর সাহেব বলে না আমি এমন কথা তার দিকে নিসবত করছি কোন ভিডিওতে বলেন? সে যা বলে যে শব্দে বলে আমি সেই শব্দেই তাকে ধরছি।
এটা তো এই প্রশ্ন আমি দিচ্ছি, দাঁড়ান, উত্তর আমি দিচ্ছি, দাঁড়ান, আমি উত্তরটা আমি দিচ্ছি। আর তর্কের কোনো বিষয় না, আমি বলি, আমি যেটার জন্য কল দিচ্ছি, আমি লাস্ট
না, তর্ক বিতর্কের বিষয় না, কিন্তু আবার মিথ্যা কথা বলবেন নাকি? আশা করেন না ভাই, বিনয়ের সাথে মিথ্যা কথা বলি একটা, বিনয়ের সাথে তর্ক বিতর্কের বিষয় না, আপনি একটা মিথ্যা কথা মাইরা দিলেন যে আপনার বিষয়।
না না না, আমি কি বলে শুনেন, আপনি হাজারো
আবার শুনেন শুনেন কি আবার?
আমার কথাকে বুঝবেন তো না, যদি কথা
আপনার কথা তো কতবার বুঝবো, আপনার কথা বুঝছি তো, কথা বোঝার জন্য তো একবার শোনাই যথেষ্ট, বারবার শুনতে হবে নাকি আপনার কথা নিয়ে?
আমি লাস্ট ভিডিও আমি যেটা দেখছি, শুনুন, আমি লাস্ট ভিডিও যেটা দেখছি, আমি লাস্ট ভিডিও যেটা দেখছি, আপনি বলছেন যে
তো আপনি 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 লাস্ট ভিডিও দেখে আপনি উল্টা আরেকটা কথা করেন কেন? যেটা দেখছেন সেটা বলবেন।
ওটা আপনি তুলছেন, ওই বিষয়টা আপনি তুলছেন যে মিলাদ ক্যাম্পের বিষয়গুলো, আমি তখন
মিলাদ কিয়ামের বিষয় আমি আপনার সাথে তুলছি? আজগবি মূর্খের মতো কথা বললেন।
জি
আর মিলাদ কিয়ামের বিষয় আমি আপনার সাথে আজকে তুলছি বা আমি এখন তুলছি আপনার সাথে?
শুনেন, আমি একটা কথা বলি,
আপনি নিজেই তো আপনার মিলাদ কিয়াম আপনার পীর সাহেব এটা মুস্তাহসান কয় না মুস্তাহাব কয়, তো আপনার পীর সাহেবকে কোন একটা জিনিস মুস্তাহাব বা মুস্তাহসান যারাই হোক সেটা বলার পীর সাহেবকে তারা এই ক্ষমতা কে দিছে?
জি কে দিছে মানে?
কে দিছে তারে?
আপনি কি আপনি কি বিশ্বাস বড় হয়ে গেছেন?
সে কি আল্লাহ নবী? সে কি নবুয়ত পাইছে নাকি যে সে একটা মিল্লাত কিয়াম একটা বেদাত বানায় সেটা মুস্তাহসান বলবে? সে কি নবী নাকি?
কে
আপনার বিশ্বাস?
আমরা কি কেউ কি বলছেন নবী?
তো নবী না হলে সে কিভাবে ইবাদত বানায়, কিভাবে সে একটা জিনিসের মুস্তাহসান বলে?
এটা এবাদত মনে করছে কি? এটা তো একটা মহাব্বতের বিষয়।
এবাদত মনে করছেন আপনারা করেন কেন? ইবাদত না হলে তো করেন কেন? এবার জিনিস তো দুই প্রকার, হয়তো ইবাদত নাহলে দুনিয়াবি জিনিস। তো এটা কি মিলাদ কিয়াম করে কি পয়সা পান এই জন্য করেন নাকি কিসের জন্য করেন?
আমি
ইবাদত না হলে, সওয়াবের কাজ না হলে কেন করেন?
মিলাদ ক্যাম্পের এটা একটা মহাব্বতের বিষয়, এটা একটা মহাব্বতের বিষয়, ওইখান থেকে করে।
তো রাসূলের মহব্বত আবার ইবাদত কিভাবে হয় না?
তাছাড়া এটা নিয়ে আমরা তো বাড়াবাড়ি করি না,
রাসূলের মহব্বত ইবাদত কিভাবে হয় না? আর রাসূলের মহব্বত আপনি বুঝেন, সাহাবীরা বুঝে না?
সবাই তো বুঝে।
তো কে কোন সাহাবী মিলাদ কিয়াম করছে সবাই বুঝে, তো আপনি এমনি উল্টা বুঝেন কেন? সাহাবীরা যেমনি বুঝছে আপনি এমনি বুঝেন? আপনার বিশ্বাস উল্টা বুঝছে কেন?
আপনি উল্টা বোঝেন, বুঝছেন আপনি উল্টা, বুঝছেন?
আমি উল্টা কই বুঝলাম? আমি উল্টা বুঝলে সাহাবীরা উল্টা বুঝছে, তাবিরা উল্টা বুঝছে, আবু হানিফা উল্টা বুঝছে, শাফি উল্টা বুঝছে, ইমাম আহমদ উল্টা বুঝছে, সারা দুনিয়ার মানুষ উল্টা বুঝছে, খালি আপনারা বা বুঝছেন।
এই যে আমি যে দেখি
তার মানে হচ্ছে পাগলে শুধু নিজের, পাগলে নিজের ছাড়া সবাই পাগল মনে করে, এরকম আর কি।
এই যে ছোটখাটো শোনেন, এই যে
সারা দুনিয়ার মানুষ উল্টা বুঝে, আপনি আর আপনাকে মূর্খ পীরেরা সহি বুঝেন না।
হুজুর মূর্খ না, আর মিয়া আমার মতো এর চেয়ে নগণ্যতম ছাত্র যারা আছে, ছাত্ররা তাদের তো যোগ্যতা অনন্য হয় না।
এসব চাপা চুপা মারেন না, এসব চাপা চুপা মারেন না।
হ্যাঁ, ছাত্র যারা
ছাত্র আছে, পীর আছে, উস্তাদ আছে, এগুলো চাপা চুপা মারেন না। থন এখন কেলে কি পরে লাস্টের ভিডিওতে কি হয়েছে এটা কোন? লাস্টের ভিডিওতে আপনার কি শুনতে হয়েছে কোন?
আপনি বলছেন যে নবী আমাদের তো মানুষ না, মানুষ না, হুজুরে বলছে এটা। আপনি বারবার বলতেছেন নবী আমাদের তো মানুষ, এটা কি হুজুর এটা বলেছে? হ্যাঁ, এটা তো আপনিও দলিল দিলেন যে আমাদের কাছে ওই আসে, নবীদের কাছে ওই আসে, আমাদের কাছে ওই আসে না।
বুঝলাম না, বুঝলাম না।
তাহলে যার কাছে ওই আসে আর যার কাছে আসে না, তারা কি এক হইতে পারে কখনো? একরকম মানুষ হয়?
না, এটা আল্লাহ বুঝে নাই তো। আল্লাহ তো কইতেছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আল্লাহ বুঝে নাই যে ওহী আসলে সে আরেক রকম হয়ে যায়। আপনি বুঝছেন, আপনার পীর সাহেব বুঝছে। তো আপনার পীর সাহেবের আপনার বোঝা আমার দলিল না কোরআনের আর আল্লাহর বোঝা আমার দলিল?
হ্যাঁ, কিন্তু
আল্লাহ যেটা কোরআনে বলছে ওইটা দলিল না আপনার কথা দলিল?
আল্লাহ পাক বলছে কি, আল্লাহ পাক বলছে যে
আল্লাহ তো বলতেছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, বলো যে আমি তোমাদের মতোই মানুষ, আমার কাছে ওহী আসে। তো ওহী আসার পরেও তো মিসলুকুমই কইতেছে। তো আপনি ওহী আসার পরে ওনারা মিসলুকুম থেকে বের করছেন। এখন আপনার কথা আমার দলিল না কোরআনের কথা আমার কাছে দলিল? কোনটা? না আপনার পীরের কথা আমার কাছে দলিল?
আর কেন
আপনার পীরের কথা হলে আপনি আনছেন, আমার তো দরকার নেই।
অবশ্যই আমার কথা অবশ্যই কোরআন মানতে ভাই, কোরআন তো মানার কথা।
তো কোরআন মানে কোরআন বলতেছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, মিসলুকুম।
এখন ওইখানে
তারপরে সমস্ত রাসূলুল্লাহ বলছে ক্বালাত লাহুম রুসুলুহুম ইন নাহনু ইল্লা বাশারুম মিসলুকুম। রাসূলের কাছে ওহী আসে, রাসূল নবী, রাসূলের কাছে জিবরাইল আসে, রাসূল সবচেয়ে শ্রেষ্ঠ, সব ঠিক আছে, সব কিছুর পরেও মিসলুকুম কইছে। তা আপনি আবার কোন পণ্ডিত আইছেন যে ওহী আসে দেখে উনি মিসলুকুম না? আপনি কোন পণ্ডিত? আপনার পীরে কোন পণ্ডিত হইছে?
আপনি যেভাবে ভিডিওতে উপস্থাপন করছেন যে নবী আমাদের মতন একজন 8-10 জনের মতো মানুষ, এরকম ভাবে আপনার ভিডিও থেকে এটা বুঝছেন,
আমি ভিডিওতে যা বলছি স্পষ্ট ভাষায় বলছি, আপনার মাথার ভিতরে কুত্তা পেশাব না করলে না বোঝার কোনো কায়দা নাই।
এটা আপনার মাথার মধ্যে ঢুকে না, কথা বুঝছেন?
স্পষ্ট ভাষায় বলছি, স্পষ্ট ভাষায়, আমি বলি নাই, আমি বলছি নাকি আনা বাশারুম মিসলুকুম, এটা নবী বলছে, আল্লাহ বলতে নির্দেশ দিচ্ছে, এটাকে আমি বলছি নাকি যে আমি তোমাদের মতো মানুষ?
আপনার এরকম কিছু শুনেন, আমি বলি এরকম
নবী আল্লাহ কোরআনে যে শব্দে বলছে আমরা ওই শব্দেই বলতেছি, বাশারুম মিসলুকুম। নবী বলছে আমি তোমাদের মতো মানুষ, আর এটা বলার আদেশ দিচ্ছে আল্লাহ তাআলা।
এই যে বিয়ে ব্যবসা শুরু করছেন না,
তো এটা আমি বললাম কোথায়? আপনি যে বলতেছেন, আপনি বলছেন যে তোমাদের মতো মানুষ, তোমাদের মতো মানুষ, আমি বলছি নাকি? এটা তো আল্লাহ বলছে, নবীকে বলতে বলছে, আমরা কি বললাম?
কিভাবে বলতে আপনি যেভাবে বলছেন এখান থেকে মানুষ, সাধারণ মানুষ
কোরআনের সূরা কাহাফের দেখেন, আপনি সূরা কাহাফ দেখেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, অর্থ দেখেন নিশ্চয় আমি তোমাদের মতো মানুষ।
আরে ভাই দেখছি তো, ওটা তো আমরা জানি, বুঝছি। হ্যাঁ, ইউহা
নবী বলতেছে আমি তোমাদের মতো মানুষ, তাহলে নবী আমাদের মতো মানুষ, এটা কোরআন বলছে, আল্লাহ বলছে, নবী বলছে, এবং সমস্ত নবীরা বলছে ক্বালাত লাহুম রুসুলুহুম ইন নাহনু ইল্লা বাশারুম মিসলুকুম। এখন আপনার পীরের যদি এতে অ্যালার্জি হয়, চুলকানি হয়, আপনার যদি খাতজানি হয়, ভাই আমার কিছু করার নেই। কোরআনে যে শব্দে বলছে আমরা সেই শব্দে বলছি।
না
এই শব্দে বললে যদি কেউ কাফের হয় তাহলে আল্লাহ আমারে কাফের বানাইছে, এই শব্দে বললে যদি কেউ মুশরিক হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ।
অবশ্যই শুনেন, আমি বলি, আপনি যেগুলো বলছেন, আপনি যেগুলো নিয়ে বলছেন এগুলো ভিউ ব্যবসা, বুঝছেন?
আল্লাহর কথা মানলে আমরা মুশরিক হই কাফের হই, আপনার দৃষ্টিতে যায় সমস্যা নেই। আপনি কাফের বললে কাফের না, আপনি মুশরিক বললে মুশরিক না, আপনি বেয়াদব বললে বেয়াদব।
আপনি যেগুলো নিয়ে বসছেন এগুলো ভিউ ব্যবসা, টাকা কামানোর অনেক মাধ্যম হয়েছে।
হ্যাঁ, এখন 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 তো এই কথাতে আইবেন।
চুরি করেও টাকা কামানো যায়, শুনেন, চুরি করেও কিন্তু টাকা কামানো যায়, কিন্তু আপনি যেগুলো নিয়ে টাকা কামানো দিন ধর্ম নিয়ে,
হ্যাঁ জি, না তাহলে এখন বিউ ব্যবসা বাদ দিয়ে আপনার পীরের ব্যবসা দেই, তাহলে টাকা বেশি আইবো, ছাগল গরু খাসি মুরগি সব আইবো, পীরের ব্যবসা দেই তাহলে নাকি?
হ্যাঁ,
একটা মাজার বানাইয়া মাজারের উপরে তারপরে মশারি বানাইয়া তারপরে পীরের ব্যবসা দেই, টাকা বেশি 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 আইবো আরো, ঠিক না?
পীর ব্যবসা তো করোনা বিশ্বাস হুজুর করে, উনি কি খারাপ হয়ে গেছে? না, পীর ব্যবসা কি তাহলে করোনা বিশ্বাস হুজুর কি পীর ব্যবসা করে?
তাহলে কোরআন সুন্নাহ বাদ দিয়া, কোরআন সুন্নাহর প্রচার বাদ দিয়া এখন তো আপনার পীরের মতো ব্যবসা শুরু করি, মিলাদ করবো, কিয়াম করবো, ঈদে মিলাদ নবী করবো, উরস করবো, তারপরে মাজার বানামো, অনেক গাঁজা খামো, হ্যাঁ লাখ লাখ টাকা আইবো।
আল্লাহর মতো শুনেন, এই উরুসের দিকে আমরা নাই, উরুসের দিকে আমরা নাই, কথা বলছেন। আমাদের মতো এরকম ছাগল শস্য নিয়ে কথা বলার যোগ্যতা নেই, শস্য নিয়ে কথা বলার যোগ্যতা নেই, বুঝছেন?
<laughs> দাদা সরসিনা নিয়ে আবু জাহেল করে নিয়ে কথা কওয়ার যোগ্যতা তো আবু জাহেলেরই আছে, আঙ্গুর থাকবো কে?
আপনি তো ছাগল, আপনি ওই এন কিতাব পিছে কয়েকটা কিতাব লইয়া, পিছে কয়েকটা কিতাব লইয়া আপনি মনে করেন যে আপনার বড় বড় আলেম হয়ে গেছে।
কোরআনের কথা তোমার ভাল লাগে না নিয়ে? কোরআনের কথা ভাল লাগে না? কোরআনের সূরা কাহাফের আয়াত দিলাম ভাল লাগে না, তোমার কাছে সরসিনার পীরের কথা ভাল লাগে।
আপনার এই কায়াফের আয়াত তো সবাই জানে, এটা শিশু বাচ্চা জানে, কায়াফের আয়াতটা এটা শিশু বাচ্চা জানে।
শয়তানে প্রতিদিন সকাল বিকাল তোমাদের মাথায় পেশাব করে, ওই পীর মনির সব পীর মাথায় পেশাব করে, এই জন্যই তোরা এই ধরনের কথাবার্তা বলিস বেটা।